তা বলছি দাদা, এই যে শুনলাম কাল থেকে নাকি বন্ধ হয়ে যাচ্ছে বড় মায়ের মন্দির, ব্যাপারটা কি? তাই এটার প্রাইস বলছে 301 টাকা। মায়ের কিন্তু একটা ছবিও রয়েছে ভিতরে। আমি দেখাচ্ছি প্রচুর বড় লাইন কিন্তু বড় মার কাছ থেকে, যদি আপনারা এইদিকে আসেন। তা এই রয়েছে বড় মার মুখ, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর গঙ্গাপাড়ে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মানুষ দণ্ডি কাটা শুরু করছে। তো এটাই রয়েছে বড় মার পুজো দেওয়ার প্রবেশদ্বার। মা দণ্ডি কাটছে আর বাচ্চা মেয়েটা রয়েছে, সে কিন্তু গঙ্গা জল ছেটাচ্ছে। তা আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি গঙ্গার পাড়ে। তাই এখানে গঙ্গা দেখা যাচ্ছে, আর এখান থেকে কিন্তু দুটো দিদিভাই দেখছেন দণ্ডি কাটতে কাটতে আসছে। আগামী কাল থেকেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বড় মায়ের মন্দির। সামনেই তো চলে আসলো কালী পুজো, আর কালী পুজো মানেই বড় মার আগমন। আজকে 17 তারিখ, আজকে দাঁড়িয়ে রয়েছি নৈহাটিতে। আর বড় মার প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়েছিল ঠিক লক্ষ্মী পুজোর দিন, আর আজ কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তাই তো চলে আসলাম আমি নৈহাটি, আর আপনাদেরকে দেখাই শেষ মুহূর্তের প্রস্তুতি। আর তার পাশাপাশি থাকছে কবে পুজো হবে, কোন সময় অঞ্জলি দেবেন, কোন জায়গা থেকে প্রসাদ পাবেন, সমস্ত ইনফরমেশান কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দেবো। নৈহাটি স্টেশন থেকে বেরোলাম আর যাচ্ছি অরবিন্দ রোডের দিকে। আর 3 দিন মতো বাকি, তাতেই আপনারা দেখতে পাচ্ছেন প্রিপারেশান রয়েছে। এই দিক থেকে কিন্তু বাসের যে গেট, সেই গেটগুলো করে দেওয়া হয়েছে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়। আর লাইনটাকে ঠিক এই দিক পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এই যে প্রান্ত দেখতে পাচ্ছেন অরবিন্দ রোডের একদম সামনেটা, এই জায়গা দিয়ে কিন্তু কোনো মানুষ প্রবেশ করতে পারে না পুজোর দিন। তা প্রবেশ করতে দেওয়া হয়ও না, কারণ এই রোডটা দিয়ে প্রচুর পরিমাণে জ্যাম লেগে যায়। এখন আমি এই রাস্তা দিয়ে হাঁটছি, আর এখন থেকেই কিন্তু ছোটোখাটো ব্যারিকেড কিন্তু লাগানো শুরু করে দিয়েছে। এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি বেচাকালী। তাই এই অরবিন্দ রোডেই কিন্তু এই প্রতিমাটা প্রথম পড়বে, যেটা আপনারা দেখতে পারবেন বেশ হাইট রয়েছে। আর এটাও কিন্তু ঠিক বড়মার দিন থেকেই কিন্তু পুজো শুরু হয়। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন মুখটা কিন্তু বিশাল আকৃতির রয়েছে। আর এই জায়গায় রয়েছে শিবের মাথা। তা যে জায়গা থেকে দেখছি মাটির কাজ সেটাকে কিন্তু করা হচ্ছে। তা অনেকেই দেখলাম বলা বলি করছে আজকে নাকি পুজো লাস্ট আপনারা দিতে পারবেন, তারপরে কিন্তু আর দিতে পারবেন না। তা দেখি ওইখানে গিয়ে কি লেখা থাকে, অবশ্যই কিন্তু আপনাদের জানাবো। ঠিক এই জায়গা থেকে চলে আসলাম বেচাকালী থেকে, আর এরপরে যে প্রতিমাটা রয়েছে সেটা গাজাকালী। তা এখান থেকে দেখতে পাচ্ছেন মায়ের যে মূর্তি সেটা কিন্তু মাটির পুরোপুরি স্ট্রাকচার রেডি হয়ে গেছে, শুধু শোকানো এবং যে রং সেটা বাকি রয়েছে। তাই এটাও কিন্তু বেশ উচ্চতার হয়। একই রাস্তায় কিন্তু আপনারা অনেকগুলো প্রতিমা দর্শন করতে পারবেন। তাই এইখানে রয়েছে একটা ডালার দোকান, আর এখানে কিন্তু দিদিভাই রাখছে ডালা। এখানে দেখতে পাচ্ছি শাড়ি থেকে শুরু করে খুব সুন্দরভাবে কিন্তু ডালাটাকে সাজানো রয়েছে। তাই এটার প্রাইস বলছে 301 টাকা। মায়ের কিন্তু একটা ছবিও রয়েছে ভিতরে। তা গাজাকালের এদিক থেকে চলে আসলাম এই দিকে, আর এখানে দেখতে পাচ্ছেন প্রভাত কালী, তা যেটাকে বলে প্রভাত সংঘ।
তা সেটাও কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। একটু আপনাদের সামনে থেকে দেখাই। শিবটা রয়েছে এখানে, কিন্তু দেখছি কালারটাও হয়ে গেছে, মানে হোয়াইট যে প্রথম রংটা দেয়। তারপরে কিন্তু এইদিকে দেখতে পাচ্ছেন মা দাঁড়িয়ে রয়েছে, আর তারপরেই রয়েছে কিন্তু বড় মা। তা আজকের দিনেও খুব সুন্দরভাবে সবাই কিন্তু ডালা নিয়ে পুজো দিতে যাচ্ছে বড় মায়ের কাছে। তা এই রয়েছে 17 তারিখে ভিড়, আর সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে বড় মা। তা এইখান থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে বড় মার মূর্তি, আর মাটির কাজ কিন্তু সম্পূর্ণ প্রায় হয়ে গেছে। তা এখান থেকে দেখাতে পাচ্ছি এই রয়েছে বড় মায়ের মুখ। তা মুখমণ্ডল দেখতে পাচ্ছেন, চোখগুলো রয়েছে, তার সামনে কিন্তু একটা লাইট দেওয়া রয়েছে, তা খুব তাড়াতাড়ি যাতে শোকানো যায়। আর এদিক থেকে কিন্তু সমস্ত স্ট্রাকচার মাটি দিয়ে যেটা করবে সেটা কিন্তু হয়ে গেছে ইতিমধ্যেই। আর বাদ বাকি যে কাজগুলো রয়েছে হাতে আর মোটামুটি দুদিন মতো বাকি, তা সমস্তটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই কয়দিনের মধ্যে। এটাই রয়েছে বড় মায়ের মন্দির, নতুন মন্দির। ধর্ম হোক যার যার, বড় মা সবার। ছবি কিন্তু লাগানো রয়েছে। আর সব দিক দেখছেন এই যে বিল্ডিংটা রয়েছে এটাও পরে করা হয়েছে, আগের বছর দেখেছিলাম ইনকমপ্লিট ছিল, এবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যদি চারিপাশের মার্কেটটার কথা বলি, আগের থেকে কিন্তু 2-3 গুণের বেশি হলেও বেড়েছে, কারণ চারিদিকে চেলি গামছা থেকে শুরু করে মালা, আপনারা যেদিকেই তাকাবেন এরকম কিন্তু দোকান পেয়ে যাবেন। এই যে ছবির দোকান, এই যে মালার দোকান, তা ডালার দোকান, সমস্ত কিছু। এইদিকে রয়েছে মায়ের জন্য যারা মনে করছেন শাড়ি দেবেন, সেই শাড়িগুলো রয়েছে। আর এখানে রয়েছে এই লেভেলের ভিড়। তা প্রচুর মানুষ কিন্তু গঙ্গার থেকে আসছে দণ্ডি কেটে কেটে, আর এখানে পুজো দিয়ে যাচ্ছে। তা যেই ইনফরমেশানগুলো আপনাদের দেওয়ার ছিল, এই যে রয়েছে সেই ইনফরমেশানগুলো। দণ্ডির সময় সোমবার 20 তারিখ, তারপর অমাবস্যা কবে সেটাও দেওয়া রয়েছে। বড়কালী মায়ের পুজো হবে রাত্রির 12টা থেকে। পুষ্পাঞ্জলি আপনারা দিতে পারবেন 2:30। পুষ্পাঞ্জলি দিতে নিজেরা অবশ্যই ফুল এবং বেলপাতা কিন্তু নিয়ে আসবেন। তারপরে অঞ্জলি শেষে প্রসাদ বিতরণ, সমস্ত কিছু কিন্তু এখান থেকে দেওয়া আছে। আপনারা পুজোর প্রসাদ কোথায় পাবেন সেটাও কিন্তু দেওয়া রয়েছে। তাই এমনি যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু কবে পুজো সেটা জিজ্ঞাসা করে। তার বাইরেও যদি কিছু মানুষের কথা বলি যারা ভিডিও করে, তারা কিন্তু মায়ের শোভাযাত্রা মানে বিসর্জন কবে সেটাও জিজ্ঞাসা করে, সেটাও কিন্তু এই জায়গায় দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 24শে অক্টোবর 2025 বিকেল 4টের সময় গঙ্গাবক্ষে পথে মা কালীর নিরঞ্জন শোভাযাত্রা। তা এটা কিন্তু লেখা রয়েছে কবে পুজো শুরু আর কবে শেষ, সমস্ত ইনফরমেশান কিন্তু এই জায়গাটায় দেওয়া রয়েছে। 20 তারিখ থেকে 23 তারিখ এই কয়দিনই কিন্তু সময় রয়েছে হাতে। আর তারপরেই কিন্তু আপাতত এই দিক থেকে মাকে নিরঞ্জনের জন্য নিয়ে যাওয়া হবে। যাই হোক, সেটা আর বললাম না, কারণ আজকে তৈরি হচ্ছে, এসব কথা না বলাই ঠিক, কারণ যেদিন হবে সেদিন হবে। আজকে তৈরি হচ্ছে আর সেটা আপনাদের দেখাতে পাচ্ছি। আর যদি এই জায়গা থেকে দেখাই, এই রয়েছে বড়মার পুজোর লাইন। তা এই যে লাস্ট দিনের যে লাইনটা দেখুন কতটা লম্বা, এখান থেকে যদি দেখাই। এরপরের যে পুজোটা রয়েছে সেই পুজোটাও কিন্তু পার হয়ে গেছে, এতটা বড় লাইন। তা এই রয়েছে মায়ের পুজোর লাইন।
প্রায় গঙ্গার কাছেই চলে গেছে, এতটা বড় লাইন। আর এই দেখুন, বললাম গঙ্গা থেকে স্নান করে কিন্তু দণ্ডি কাটতে কাটতে কিন্তু এইভাবেই মানুষ আসে বড় মায়ের মন্দিরে। তাই এখান থেকে কিন্তু আজ থেকেই দণ্ডি প্রতিদিনই চলে প্রায়। আর এখন মায়ের পুজো, তার আগে কিন্তু আরও বেশি মানুষ কিন্তু মানে ভক্ত যারা রয়েছে তারা কিন্তু আসবে এখানে, এরকমভাবে দণ্ডি কাটবে। তা এখানে রয়েছে আর একটা দাদা, সেও কিন্তু দণ্ডি কাটছে। প্রথমে যে দাদাটাকে দেখালাম, তারপরেই কিন্তু এই দাদাটা রয়েছে। সামনে কিন্তু এই যে প্রশাসনের লোক, আর ব্যারিকেড কিন্তু এখন থেকেই দেওয়া। এইদিকে রয়েছে লাইন, লাইনটাকে কিন্তু যাতে সোজাভাবে নিয়ে যাওয়া যায় তার জন্য কিন্তু এই যে এদিকে মাইকে অ্যানাউন্স পর্যন্ত করছে। তাই এখান থেকে রয়েছে কদমকালী, তা সেটা আপনাদের দেখাচ্ছি, রয়েছে এখানে। তাই এটাও কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। আর যদি এই দিক থেকে দেখাই, এই যে মায়ের জন্য কিন্তু দণ্ডি কাটতে কাটতে আসছে দুজন দিদিভাই। আগেও দেখলাম মানুষ কিছু ছিল, এখনও দেখতে পাচ্ছি। তা দণ্ডি কাটার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু প্রতিদিনই চলে, এমনটা নয় যে পুজোর সময় হয়। আর যদি আজকে দেখাই, আজকে কিন্তু বেশি মানুষ দেখতে পাচ্ছি। আর একদিন কি দুদিন বাদেই কিন্তু শুরু হবে বড় মায়ের পুজো, তার জন্য কিন্তু এই জায়গায় যে ভিড় সেটা কিন্তু আরও বেশি রয়েছে। জয় বড় মা। তা এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটায় কিন্তু প্রচুর পরিমাণে এই যে চকের দাগ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। তা প্রচুর মানুষ কিন্তু দণ্ডি কেটেছে আর এই চকের দাগ সেখানে রয়েছে, তা সেটাই প্রমাণ। আর এই দিক থেকে যদি দেখাই, আমি কিন্তু প্রায় গঙ্গার কাছে কিন্তু চলে এসেছি। আর গঙ্গার কাছে আসার পরেও কিন্তু দেখছি এই যে লেভেল, এই লেভেলের লাইন রয়েছে। তা মায়েরা আসছে আস্তে আস্তে দণ্ডি কাটতে কাটতে ঠিক গঙ্গার দিক থেকে। মানে আজকে কিন্তু যদি আজকের কথা বলি, আজকে কিন্তু লাইনটা অনেক গুণ বেশি, কারণ এই জায়গা থেকে আমি দেখাচ্ছি প্রচুর বড় লাইন কিন্তু বড় মার কাছ থেকে যদি আপনারা এইদিকে আসেন, তারপরেও কিন্তু পুজোর জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে। তা আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি গঙ্গার পাড়ে। তাই এখানে গঙ্গা দেখা যাচ্ছে, আর এখান থেকে কিন্তু দুটো দিদিভাই দেখছেন দণ্ডি কাটতে কাটতে আসছে। আর যদি এই দিক থেকে আপনাদের একটা জিনিস দেখাই, এই রয়েছে লাইন। তা এই লাইনটাকে কিন্তু ঘুরিয়ে যদি দেখাই, ঠিক শেষ মাথা এই দিক। আর বড় মায়ের মন্দির এখান থেকে প্রায় দেখা যাচ্ছে না, 100 মিটারেরও বেশি। তাই এখান থেকে দেখছি দাদু বিক্রি করছে বড় মায়ের যে ছবি, একদম গঙ্গার পাড়ে বেশ বড় ছোট সব ধরনের ছবি কিন্তু দেখা যাচ্ছে। তাই এখান থেকে একটু দেখাই, এই যে রয়েছে মায়ের মুখ। আর আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন যে বড় মায়ের যে মূর্তিটা রয়েছে সেই ব্যাপারটা একটু একটু বলে দিই আপনাদের। এই যে মা রয়েছে, এটা কিন্তু স্থায়ী, কোষ্ঠী পাথরের তৈরি, এটা কিন্তু প্রতিনিয়ত মানে সারা বছর থাকে। আর কালী পুজোর সময় কিন্তু এই যে মাটি দিয়ে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই মা। তো একই বড় মা, বড় মায়ের রূপ রয়েছে, 3 দিন পুজো হবে, তার জন্য কিন্তু এরমভাবে তৈরি করা হয়। তা চলে আসলাম গঙ্গাপাড়ে, আর গঙ্গাপাড়ে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মানুষ দণ্ডি কাটা শুরু করছে। তা আপনাদের দেখায় একটুখানি এই জায়গা থেকেই। আর আজকে কিন্তু বললাম প্রচুর মানুষ কিন্তু লাইন দিয়ে এরকম দেখতে পাচ্ছেন, এইদিকে দিদিভাই রয়েছে, এইদিকেও একটা দিদিভাই, দাদা রয়েছে, তারপরেও কিন্তু একটা দিদিভাই রয়েছে। তা পরপর কিন্তু আজকের থেকেই কিন্তু দণ্ডি কাটার যে প্রবণতা সেটা কিন্তু আরও বেশি, প্রতিনিয়ত কিন্তু এটা হয়, কিন্তু হয়তো আজকে একটু বেশি। আর যদি আপনাদের পুজোর দিনের কথা বলি, মানে 20 তারিখ, তাহলে কিন্তু রাস্তায় শুধু দেখবেন মানুষ আর দণ্ডি কাটার যে ভিড় সেটা কিন্তু দেখতে পারবেন। কারণ যেদিন পুজো হয় মায়ের সেদিন কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু দণ্ডি কাটে, আর প্রচুর দূর দূর থেকে কিন্তু আসে পুজোর জন্য। এই জিনিসটাকে বন্ধ করে দেওয়া হয় নাকি?
না না, ওটা পুরনো হয়ে গেছে বলে বন্ধ।
পুরনো হয়ে গেছে বলে ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন একটাকে চালু করা হয়েছে।
নতুন।
তাই এটা কিন্তু অনেকেই জানতেন না, তা আজকে একটু জানিয়ে দিচ্ছি যে লঞ্চ ঘাটের কিন্তু পরিবর্তন হয়েছে, এটা নতুন যে ঘাট সেটা কিন্তু হয়েছে, যদি বা আগেও ছিল কিন্তু এটা পুরোপুরি চালু ছিল না, আর এখন চালু হয়ে গেছে। আর এটাকে কিন্তু অনেক দিনের পুরনো বলে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। মা দণ্ডি কাটছে আর বাচ্চা মেয়েটা রয়েছে, সে কিন্তু গঙ্গা জল ছেটাচ্ছে। যারা নৈহাটিবাসী রয়েছেন বা নৈহাটির সঙ্গে পরিচিত তারা কিন্তু এই জায়গাটাকে চেনেন, স্বপ্নবীথি পার্ক। ভাই এই হলো লাইন, স্বপ্নবীথি পার্ক, এখানে রয়েছে এই প্যান্ডেলটা। আর এখনও কিন্তু এই জায়গা থেকে লাইন শেষ হয়নি, তাহলে কতটা বড় লাইন হতে পারে আপনারা ধারণা করতে পারছেন। তা আমি এখন রয়েছি মকরেশ্বর ঘাটের সামনে। 100তম বর্ষে তাদের কিন্তু এবার পুজো পদার্পণ করলো। এই রয়েছে প্যান্ডেল, আর এই দিকে রয়েছে মকরেশ্বর ঘাট। তা এই ঘাটের এই দিক দিয়ে কিন্তু যে সময় বড়মার পুজোতে বিসর্জনের দিন আটকে দিয়েছিল, এই ঘাটের কোনা কোনা দিয়ে গিয়েছিলাম। এইবার বিষয়টা হচ্ছে সেটা না, বিষয়টা হচ্ছে এই জায়গায় আমি কেন দাঁড়িয়ে রয়েছি বড়মার ভিডিও করতে এসে। তা আপনাদের দেখাই, এই যে রয়েছে মকরেশ্বর ঘাট, তা মকরেশ্বর ঘাটের সামনে কিন্তু রয়েছে এই লাইনটা, মানে মিনিমাম অন্তত 500 থেকে 700, তারও বেশি হতে পারে মিটার, কারণ অনেকটা দূর কিন্তু হেঁটে এসেছি। আর এখনও কিন্তু মানুষ এই যে লাইন দিয়ে কিন্তু পুজো দেওয়ার জন্য দাঁড়াচ্ছে, আর হাতে রয়েছে ডালা। ভাই এতটা ডিস্টেন্স, দাদা হাসছে। দাদা এই ডিস্টেন্সটা কতটা রয়েছে, যে পুজোর যে ডিস্টেন্সটা, এই যে লাইন দিয়ে?
বেশি দূর না, ওই 200 মিটার খানি
হ্যাঁ 200 মিটার রয়েছে। তার টাইম কিরকম লাগবে আন্দাজ?
এখান থেকে।
টাইম মানে যদি পুজো দিতে যায় লাস্টের লোক ঘন্টা 6 এখনো।
না না,
হ্যাঁ, ঘন্টা 3 তো লাগবে।
ঘন্টা 2-3 লাগবে, ঘন্টা 2-3 লাগবে।
হ্যাঁ, ঘন্টা 2-3 লাগবে। আর এটা তো বলছে ঘন্টা 6। সত্যি লাইনটা কিন্তু দেখে অবাক হলাম, কারণ গঙ্গার যে ঘাট রয়েছে, মানে যেটা ফেরিঘাট, সেই ফেরিঘাট থেকে কিন্তু লাইনটাকে এইভাবে ঘুরিয়ে আনা হয়েছে। ঘুরিয়ে এনে দেখতে পাচ্ছেন এই লাইনটা, তাও কিন্তু সুশৃঙ্খলভাবে তারা লাইন দিয়েছে, একটা সিঙ্গেল লাইন। সিঙ্গেল লাইনের লাস্ট পজিশন কিন্তু এখানে রয়েছে। আর এখানে রয়েছে আর একটা পুজো, মানে কতটা দূর পর্যন্ত লাইনটাকে কিন্তু নিয়ে আসা হয়েছে। লাস্ট যে পুজো দেবে সে 6 ঘন্টা পরে, মানে বিকালবেলায় বাড়ি যাবে। তা বড়মার পুজোর আগের থেকে কিন্তু এইরকম লাইন পড়ে। যারা এখনও পর্যন্ত এই লাইনগুলো তো সবাই দেখেন না, বড়মার কাছে খুব ভিড় জমান, তাই এই লাইনটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে এইরকম লেভেলের লাইন কিন্তু পড়ে বড়মার পুজো দেওয়ার জন্য। এই দিক থেকে রয়েছে বড় মায়ের মন্দির, আর তারপরেই কিন্তু এই যে এটা কদমকালী রয়েছে, তারপরে কিন্তু কদমকালী তো এটা দাদা, এটা কদমকালী তো। তারপরেই রয়েছে দাদার দোকান। তার দাদার দোকানে দেখছি বেশ ছবিগুলো রয়েছে মায়ের। তা দেখতে পাচ্ছেন বড় থেকে ছোট সব ধরনের ছবি। তা আপনারা কিন্তু যদি নিয়ে যান বাড়ির জন্য অবশ্যই নিতে পারেন, ছোট থেকে বড়। তা অনেকেই কিন্তু নিয়ে যায়। আর এই রয়েছে বড়মার পুজো দিয়ে বেরোনোর লাইন। তা এখান থেকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু বার হচ্ছে। আর এটাই এক্সিট গেট। তা বড়মার মন্দির কবে খোলা থাকবে এবং কবে বন্ধ থাকবে সমস্তটাই আপনাদের দেখাবো বলেছিলাম। এই যে দেখে নিন, লেখা রয়েছে এখানে বড়মার পুজো কিন্তু 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বড়মার মন্দির সম্পূর্ণরূপে বন্ধ। মানে আজকে 17 তারিখ, কাল থেকেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে বড়মার মন্দির। আর 26 তারিখ রবিবার মন্দির পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী পুজো দেওয়া যাবে, মানে আপনারা যেমন সময় পুজো দিতেন সেমন থেকে 26 তারিখ থেকে দিতে পারবেন। যদি এই জায়গা থেকে দেখাই, 10 থেকে শুরু করে 31 তারিখ শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ সেটা কিন্তু বন্ধ থাকছে। আর এখানে রয়েছে 3 তারিখ সোমবারে আবার পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী মন্দিরের প্রসাদ কিন্তু আপনারা পাবেন। তা এই রয়েছে বড়মার মুখ, এত বড় শিব কিন্তু রয়েছে শুয়ে, আর তারপরেই কিন্তু তৈরি হয়েছে মায়ের মূর্তি। তা বড় মায়ের হাইটটা দেখতে পাচ্ছেন, এই লেভেলের হাইট কিন্তু রয়েছে। তা এখানে কিন্তু ভাই এবং বোন মিলে কিন্তু চেলি গামছা বাঁধছে, তা সেটা দেখাতে পাচ্ছি। আর এই জায়গাটায় কিন্তু সবাই চেলি গামছা বাঁধছে, চেলি গামছা বাঁধার জায়গা কিন্তু এটা রয়েছে। তা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বড় মায়ের পুজোর দিন কিন্তু ভিডিও অবশ্যই নিয়ে আসবো, তা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো আজকের মতো টাটা।